আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই যে দর্শক, এই যে অক্টোবর মাসের এগারো তারিখে পাতার যে অবস্থা, এই এটা হলো আমাদের পৈতৃক বাগানের বোম্বাই লিচু। তো পাতার এই রকম অবস্থা এবং আমের পাতার যে নতুন কিছু কিছু জাতে যে নতুন কুশি আছে, এই কুশিগুলোকে হেফাজত করার জন্য আজকে আমাদের স্প্রে স্প্রে করছি আমরা। তো আমাদের ছোট বাগান, তাই আমরা আলহামদুলিল্লাহ এফোর্ড করতে পারছি। বড় বাগানে অনেক সময় এটা স্কিপ করে। এই যে এগুলো হলো পোকার পায়খানা, এই যে দেখেন পোকার মল, পোকা পাতাগুলো নতুন পাতাগুলো খেয়ে এগুলো যে যেই পাতাগুলো দাঁত দিয়ে কামড়ায় খায় আর কি, চোষক পোকা না, যেগুলো আর কি পাতা ডিরেক্ট খেয়ে ফেলে, ওই পাতাগুলো, ওই পোকাগুলোকে দমন করার জন্য এই সময় আমরা স্প্রে দিচ্ছি। অনেকে বড় বাগানে এটাকে স্কিপ করে, আমরা ছোট বাগান তাই আলহামদুলিল্লাহ আমি এফোর্ড করতে পারছি। এগুলো হলো চায়না সিক্স জাতটা। এই যে পাতাগুলো, সামনের পাতাগুলো নষ্ট হচ্ছে, এই যে দেখেন, আসলে যে এখানে কিন্তু পোকার আক্রমণ হয়েছে, খুব সূক্ষ্মভাবে না দেখলে আসলে বোঝা যাবে না। এই যে এইগুলো হলো আমাদের ব্যানানা ম্যাঙ্গো দর্শক, এটা গত চব্বিশে লাগিয়েছি আমরা, মোটামুটি দুই বছর এখনও হয়নি। তো আলহামদুলিল্লাহ পুনিং করার পরে এবং পর্যাপ্ত পরিচর্যা খাওয়া দাওয়ার কারণে গাছগুলোর শেপটা সুন্দর আসছে। এগুলো হলো দুই বছর বয়সের দর্শক, চব্বিশে লাগিয়েছিলাম এগুলো। তো এই যে এইটা হলো আমাদের মাসিমপুরির বেদানা। আমার যে বেদানা গাছটার ফলন সবচেয়ে ভালো হয় এবং সবচেয়ে সুন্দর যে গাছটা সেটা হলো এই যে এইটা, এটা হলো মাসিমপুরি বেদানা দর্শক, এই যে এই গাছটা। তো এই এই বেদানা গাছ, বোম্বাই গাছ, এই যে কিছু কিছু জায়গায় নতুন পাতা এসছে। তো এই সময় মাদ্রাজির পাতা ম্যাচুর অবস্থায় আছে, মাদ্রাজির পাতাতে ইয়ে নাই, এই কী বলে আপনার পোকার অংশটা চলে আসছে। এই যে আমাদের এখানে কাজ করছে আমাদের হাসান, হাসান আমার ছোট ভাই। তো স্প্রে দিচ্ছে, আমাদের যে নতুন পাওয়ার স্প্রে কিনেছি, পাওয়ার স্প্রে দিয়ে দিয়েছি। পাওয়ার স্প্রে দিয়ে সুবিধা যেটা হয় সেটা হলো যে আমার লোক খুঁজতে হয় না। এই যে আমার আমার নিজের বড় ভাই, আমার নিজের জ্যাঠাতো ভাই নুরনবী ভাই, সে নিজেই স্প্রে দিচ্ছে। পাওয়ার স্প্রে মেশিন পাম্প করা চলছে। তো অনেক সময় হয় কি যে ফুট পাম্পে দুইজন লাগে, দুইজন ছাড়া আসলে স্প্রে দেওয়া মুশকিল। আর আমার যে পাওয়ার স্প্রে সেটা একজন পাওয়ার স্প্রে চলছে, ভাই স্প্রে দিচ্ছে। তো এইটা একটা ভালো মানে সুবিধা যে ডিপেন্ডেন্সি একজনের উপর, দুইজনের উপর ডিপেন্ডেন্সি নাই। তো আমরা চেষ্টা করছি পুরো গাছটা ভিজাই দিতে, পুরা পুরা গাছটা পুরা গাছটা ভিজাই দেওয়ার চেষ্টা করতেছি যাতে পোকা না থাকে। আর এইটা হলো আমাদের আমের অংশ, এটা হলো আমরুপালি আম।
এই এইটা হলো আম, এইটা হলো আমরুপালি আম। আর এগুলা হলো আমাদের ছোট আপনার ব্যানানা ম্যাঙ্গো। এই দর্শক, এগুলো হলো গৌরমতি। তো গৌরমতির কিছু কিছু গৌরমতির এই এই পাতাগুলো যেগুলো হয়েছে সেগুলো যাতে হেফাজত হয়, বা যেগুলো মুখে এসে আছে ওই পাতাগুলো যাতে হেফাজত হয় সেই জন্যে স্প্রে দেওয়া। আর এই যে দর্শক, এগুলো হলো আমাদের দুই হাজার তেইশ সালে লাগানো, তেইশে লাগানো বেদানা বেদানা এবং চায়না থ্রি লিচু। দর্শক, এইটা হলো বেদানা বা আনার, এটা এক সপ্তাহ আগে লাগিয়েছি, ফাঁকা অংশ, দেখি কি হয়। আর এই রুট স্টক তৈরি করেছি আমাদের যারা আমাদের কাছে চারা নেয়। এগুলো হলো আপনার দর্শক রুট স্টকগুলো আমাদের মাতৃবাগানের কলম থেকে চারা করার জন্যে। গৌরমতি, গৌরমতি এটা এটা হলো বেদানা। এই এই অংশে আপনার বেদানা আছে, এখানেও দেখেন পাতার ইয়ে খেয়েছে, এই যে এগুলো হলো ছত্রাকের আক্রমণ, কালো হয়ে গেছে, ওগুলো ছত্রাকের আক্রমণ। আর এগুলো হলো দর্শক গৌরমতি আম। তো এই অংশে আমি পরীক্ষামূলক কিছু মালটা এবং কমলা লাগিয়েছি, আমি ওটার রেজাল্ট দেখব, রেজাল্ট দেখার পর আপনাদের সাথে শেয়ার করব। আর এই এই যেই পাতাটা বড় হয়ে গেছে এগুলোর ক্ষতি কম, কিন্তু যেগুলো ছোট আছে সেগুলোর ক্ষতি হয়। এগুলো হলো লটকন গাছ দর্শক, লটকন কলম চারা, আমাদের মাতৃগাছের সায়ন থেকে কলম করা বীজের রুট থেকে। আর এগুলো দর্শক বীজ পাতানো হয়েছে আগামী বছরের জন্যে, এগুলো তো আগামী বছর আমরা কলম করব। এই যে এই গাছটা থেকে কলম করা দর্শক, এই এই গাছটা আপনাদের যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা দেখবেন এই গাছটার লটকন সবচেয়ে বড় হয়, সেই জন্যে এই গাছের লটকন দিয়ে লটকনের সায়ন দিয়ে আমরা কলম করেছি। আর এই পাশে আরেকটা গাছ আছে লটকন গাছ, এটা তো অনেক বেশি ধরে কিন্তু ওইটার মতো বড় হয় না। এটা দর্শক বারি ফোর, এই যে দেখাই আপনাদের এই গাছটা, এই গাছটা এটা এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা এক বছর দেড় বছর বয়স। এই এইটা একটা দর্শক লটকন গাছ, কিন্তু এইটাতে ধরে অনেক, সাইজ একটু ছোট হয়, তাই আমি এইটাতে কলম না করে যেটার বড় হয় সেটাতে কলম করছি, বেশি বড় হয় আর কি। আর এইটা দর্শক আমাদের বাসার ইয়ে গাছ, আমাদের নিজস্ব ভিয়েতনামি মালটা, এই যে আল্লাহ আল্লাহর মধ্যে সাইজ অনেক ভালো হয়েছে এই যে ভিয়েতনামি মালটা, এটা আমার লাগা শখ করে লাগিয়েছিলাম একটা। আর এগুলো হলো বারি ফোর দর্শক, বারি ফোর। আর ছোটো গাছগুলো যেগুলো এক দুই বছর, এগুলো সব আমাদের তেষট্টিটা ব্যানানা ম্যাঙ্গো আছে, কারণ ব্যানানা ম্যাঙ্গোর ফলন খুব ভালো। এইটা দর্শক আমাদের বেদানা, আমাদের এক সাইজে পাঁচটা বড় বেদানা আছে। তো বেদানা বেদানা, বেদানা এই যে এখন আর নতুন পাতা নাই, নতুন পাতা আসার সম্ভাবনা কম। এখন এই পাতার জন্য যতটা কার্যকরী হচ্ছে এটা, এই স্প্রেটা, পুরাতন পাতার জন্য অতটা কার্যকরী না, কারণ পুরাতন পাতা ক্ষতি করতে পারে না ইয়ে। আর এইটা হলো দর্শক, এই যে আমি যে কলম করেছিলাম সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে কলম কেটেছিলাম। এই যে দর্শক কলমগুলোর চারা, এগুলো হলো বেদানা, চায়না সিক্স বোম্বাই এবং চায়না থ্রি, চায়না টু। এই যে দর্শক নতুন পাতা বের হয়েছে, তো এই নতুন পাতাটাই নতুন পাতা বের হয়েছে মানে ওইটা আমাদের টিকে গেছে, ওইটাতে ইনশাল্লাহ সমস্যা হবে না। এটা হলো মাদ্রাজি দর্শক, আমাদের যে নয়টা মাদ্রাজি আছে এক লাইনে, সেই নয়টা মাদ্রাজি গাছ, মাদ্রাজির পাতা ম্যাচুর, মাদ্রাজি একেবারে ফুল কমপ্লিট, এতে কোনো সমস্যা নেই। আর এইটা হলো, এগুলা হলো আমাদের মাদ্রাজি লিচুর গাছ, এর ইয়ে কম, এগুলা হলো মাদ্রাজি লিচু। তো মাদ্রাজি লিচুর পাতা বের হয়ে ম্যাচুর হয়েছে। এইখানে এই ছত্রাকের ভালো কাজ হবে, কিন্তু ঔষধটার অত প্রয়োজন এখানে নাই। এই কিন্তু এখানে যে আমের অংশ আছে, এই যে দর্শক আমের পাতা কেটে ফেলেছে, এই যে দেখেন পাতার অবস্থা শেষ করে দিয়েছে। আমের যেহেতু নতুন পাতা ইয়ে আসে, তাই আমের পাতা হেফাজত করতে হবে। এটা দর্শক ফিলিপাইনের আখের যে চারা, এগুলো সেই চারা আমি মাতৃগাছ আপনাদের দেখাবো। ওগুলো হলো ফিলিপাইনের ইয়ে বলে কুষার, বেশ নরম। আমি মাতৃগাছ লাগিয়েছি, আমি আমি কুষার খেয়েছি, তারপরে তারপরে আমি সেটার কলম করেছি দর্শক আপনাদের জন্যে। তো এখন কি কি ওষুধ দিচ্ছি সেটা আপনাদের দেখাই। এই যে দেড় বছর বয়সের ব্যানানা ম্যাঙ্গো, তো যেসব স্প্রে যেসব ওষুধ দিয়েছি, এই যে দর্শক আমার নতুন স্প্রেয়ার, এই যে আমি দিয়েছি বাতিল। বাতিলটা দেওয়ার কারণ হলো এখানে এখানে কার্টাপ এবং অ্যাসিটামিপ্রিড অ্যাসিটামিপ্রিড রয়েছে। এইটা বিষ হিসেবে দিয়েছি, এই যে বিষ গলায় রেখেছি, এটা দিয়েছি বিষ হিসেবে লিটারে পয়েন্ট থ্রি ফাইভ, এক লিটার পানিতে পয়েন্ট থ্রি গ্রাম হিসেবে কার্টাপ এবং অ্যাসিটামিপ্রিড। আর এটা হলো ছত্রাকের জন্য দিয়েছি ম্যানসার। এখানে আমি শুধু ম্যানকোজেব দিলাম না, কারণ কারণ যদি বৃষ্টি হয় ম্যানকোজেব তত কাজ করবে না, তাই ম্যান কার্বনডাজিম এবং ম্যানকোজেবের যে সমন্বয় ওটা আমি দিয়েছি দর্শক। এই যে আমার স্প্রেয়ার, পাওয়ার স্প্রে, এখানে ওষুধ গুলানো আছে, এই যে ওষুধ গুলানো আছে, ওষুধগুলো এই যে পাওয়ার স্প্রে দিয়ে পাম্প করা হচ্ছে, আর ওইদিকে আমার ভাই স্প্রে করছে দর্শক। এই যে হলো আমাদের নতুন পাওয়ার স্প্রে। আর দর্শক আপনাদের দেখাতে চাইলাম, এইটা হলো থাই আপনার ফিলিপাইনের আখ। এইখান থেকে আমি ইয়েগুলো সংগ্রহ করেছি, আপনার ইয়েগুলো ওই যে ওই বীজগুলো সংগ্রহ করেছি। এটা দর্শক চায়না থ্রি গাছ, এই গাছেরও আমি কলম করেছি এইবার। এই অংশটা বোম্বাইয়ের দর্শক। এই হলো বর্তমান অবস্থা।